অপ্রাপ্তবয়স্কদের কাছে গাঁজা ও ভেপ বিক্রির অভিযোগে মিশিগানের ডিট্রয়েটের একটি অনুমোদনহীন দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগ পাওয়ার পর সেটির সত্যতা নিশ্চিত হয়ে শুক্রবার detroit পুলিশ এবং ডিট্রয়েটের building safety and environmental department দোকানটিতে যৌথ অভিযান চালিয়ে সেটি সিলগালা করে দেয়। এ সময় দোকানটি থেকে বিপুল পরিমাণ গাঁজা জব্দ করা হয়।
দেশে অপ্রাপ্তবয়স্কদের কাছে মাদক বিক্রির হার তুলনামূলকভাবে বেড়েই চলেছে। মাদক সেবনের পর নিজেদের নিয়ন্ত্রণ রাখতে না পেরে শিশু কিশোরেরা নানা অপরাধে জড়িয়ে পড়ছে। মিশিগানের ডিট্রয়েটের ওয়ারেন এভিনিউর স্থানীয় বাসিন্দা ও অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে শুক্রবার সকালে সেখানকার একটি দোকানে অভিযান চালায় পুলিশ। ভেপ অন পয়েন্ট নামে দোকানটি দীর্ঘদিন ধরে অনুমোদন না নিয়ে কার্যক্রম চালিয়ে আসছিল। সেই সাথে অপ্রাপ্তবয়স্কদের কাছে বিক্রি করছিল গাঁজা ও ভেপ। অভিযানের সময় ডেলিভারির জন্য রাখা গাঁজা ও ভেপ জব্দ করার কথা জানান detroit পুলিশের ডেপুটি চিফ ফ্র্যাঙ্কলিন হেই।
Successfully made multiple purchases of marijuana packaged for delivery or distribution from that location.
গত ফেব্রুয়ারিতে ডিট্রয়েটের ইস্ট সাইডের একটি হুক্কার দোকানের পেছনে ১৫ বছর বয়সী এক কিশোরের কাছে গাঁজা বিক্রির পুরো ঘটনা লুকিয়ে ভিডিও করেন তার দাদি। সেই ভিডিও পুলিশের কাছে দেওয়ার পরপরই দোকানের মালিককে গ্রেফতার করে পুলিশ। জড়িতকে ধরিয়ে দিতে পুলিশকে সহায়তা করায় প্রবীণ সেই নারীকে ধন্যবাদ জানায় detroit পুলিশ। ফ্র্যাঙ্কলিন বলেন, শুক্রবারের অভিযানে তাদের সহযোগিতা করেছেন ওই এলাকার বাসিন্দারা।
We have an amazing community that will certainly keep us wired if nefarious activity is happening at these locations, and we will continue to go out and hold them accountable.
Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।